বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি চিকেনের শামী কাবাব করে দেখাচ্ছি। প্রথমে 300 গ্রাম আমি বোনলেস চিকেন নিয়েছি, তাকে ছোট ছোট করে পিস করে নিয়েছি। এবার এর মধ্যে দেব পেঁয়াজ কুচি, আদা, রসুন, দুটো কাঁচা মরিচ, আর আছে আমার 300 গ্রাম চিকেনের জন্য আছে 150 গ্রাম ছোলার ডাল। ছোলার ডালটা আগে থেকে আমি ভিজিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটু একটু করে মশলা দিয়ে মাখিয়ে নেব। হাফ চামচ দিচ্ছি লঙ্কা পাউডার, হাফ চামচ দিচ্ছি হলুদ পাউডার, হাফ চামচ জিরা পাউডার, 1 চামচ ধনিয়া পাউডার, কিছুটা লবণ দিলাম পরিমাণ মতো। দিয়ে এটাকে আমি মাখিয়ে নেব। আর এতে একটু সয়াবিন অয়েল দেব। এটা আমার মাখানো হয়ে গেছে, এটা আমি ফ্রাই প্যানে ঢেলে দিলাম। এতে কিছুটা পরিমাণে জল দিলাম। এবার এর মধ্যে দিলাম 1 চামচ গোটা জিরা, 2-4টে গোলমরিচ, দুটো লবঙ্গ, এক টুকরা ডালচিনি, দুটো এলাচ। এটা আমি এবারে ভালো করে সিদ্ধ করে নেব। এটা চিকেনের হচ্ছে বলে আমি বেশি জল ইউজ করিনি। এটা যদি মাটন হতো তাহলে জলের পরিমাণটা বেশি দিতে হতো। আর তাছাড়া চিকেন থেকে একটু জল ছাড়বে। এবারে এটা আমি সিদ্ধ হবার জন্যে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম।
এবারে আমি ঢাকনাটা খুলে দেখছি যে জলটা শুকিয়ে গেছে কি। জলটা শুকিয়েও গেছে, আমার চিকেনটাও সিদ্ধ হয়ে গেছে। এটাকে আমি ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নেব। এবারে আমি গ্যাসটাকে অফ করে দিয়ে এটাকে একটু ঠান্ডা করে নেব। এটা আমার পেস্ট হয়ে গেছে। এবার এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। কিছুটা পেঁয়াজ কুচি দেব, তো কালো গোলমরিচের গুঁড়া দেব, একটু কাঁচা লঙ্কা কুচি দেব, আর একটু পুদিনা পাতা কুচি দেব। কেউ যদি চাইলে আপনারা ধনিয়া পাতা দিতে পারেন। একটু লবণ দিলাম, দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। এবারে আমি এটা তৈরি করে নেব। আমি এর মধ্যে কয়েকটা কিশমিশ দিয়ে এরমভাবে আমি গোলটা করে নেব। কেউ চাইলে অন্য শেপও দিতে পারেন, আমি গোল শেপ করছি। এরমভাবে আমি কয়েকটা তৈরি করে নিয়েছি। এবারে ফ্রাই প্যানে তেল দিয়ে ভেজে নেব। এবার আমি ফ্রাই প্যানে তেল দিলাম। এবারে আমি একটা একটা করে কাবাবগুলো ছেড়ে দিলাম।
এবার আমি গ্যাসটাকে মিডিয়াম টু লো করলাম। এবারে এটাকে আমি একটু উল্টে দিচ্ছি। এরমভাবে উল্টে পাল্টে আমি ক্রিস্পি করে ভেজে নেব। আর গ্যাসটাকে আমি একটু হাই হিটে দিলাম। এই রেসিপিটা যদি ভালো লাগে আপনাদের, তাহলে আমার ভিডিওটাকে লাইক করবেন আর চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। এবারে আমি গ্যাসটাকে অফ করে দিলাম, দিয়ে এটাকে সার্ভ করে নেব।